বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিবেকের আরেকটি নতুন কালেকশন। প্রাইস থাকছে অনলি বারোশো টাকা, অল ওভার গর্জিয়াস জামা এবং ওড়না কাজ করা। তো আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা, জমজম ফ্যাব্রিক্স। চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এবং কি অনলাইনে আপনারা নিতে পারবেন। ড্রেসের তিনটা কালার আছে, তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অ্যাশ কালার, এই যে জামাটা অল ওভার কাজ করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। এই যে জামাটা অল ওভার কাজ করা। এটা হচ্ছে জামার প্যানেলটা হচ্ছে এটা, এখানে হবে গলাটা। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন, এই যে ফুললি জামাটা, এটা হচ্ছে ব্যাক পার্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে হাতাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভারই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর, এই ডিজাইনটা খুব সুন্দর। এই যে গলার কাজটা হচ্ছে এটা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের কাজটা হবে, এটা ফুললি কাজ করা হবে, সিকুয়েন্স এবং কি আপনার সুতার কাজ, এগুলো বিবেক বলে। হুম, ব্যাক সাইড একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে হাতার জন্য নিচে এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার যে যেটা ইচ্ছা করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, ওড়নাটা অল ওভারই গর্জিয়াস কাজ করা হবে, সুতার কাজ করা হবে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, এই যে ফুললি ওড়নাটা কাজ করা হবে। এটা হচ্ছে আরেকটা কালার। তো প্রাইস বারোশো টাকা থাকবে, স্টক খুবই সীমিত, যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। ব্যাক সাইড একটু দেখেন, হচ্ছে ব্যাক সাইডটা যে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে।
আপনি যদি কন যে আমার একটা পিওর সুতির একটা লুঙ্গি বাই করে দেন, আপনি যা কন না কেন আমি যাতে বাই করে আরাম পাই, পিওরেরটারই বলে আমরা লাক্সারি কাজটা লাক্সারি।
প্রাইস থাকছে অনলি বারোশো। যাদের ভালো লাগে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের অনেক কালেকশন আছে।
লাক্সারি বোঝা হলো যেটা গর্জিয়াস বেশি।